ICT chapter 5 programming ল্যাঙ্গুয়েজের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ধারার ম্যাথ। তুমি জানো ধারা থেকে তোমাদের কোনো না কোনো বোর্ডে কোয়েশ্চেন আসে, এটা নিশ্চিত। তাহলে এখানে একটা ধারা দেওয়া আছে, ওই ধারা সি প্রোগ্রাম লিখবো আমরা। ওই ধারা কি লিখবো? সি প্রোগ্রাম লিখবো। এখন তুমি যখন ধারা সি প্রোগ্রাম লিখতে যাবা, ফার্স্ট অফ অল তোমার কিছু বিষয় জানতে হবে। কি কি বিষয়? বিষয়গুলো হচ্ছে, ধরো ধারার প্রথম পদকে আমরা আই দ্বারা প্রকাশ করব, ধারার প্রথম পদকে। ধারার যোগফলকে আমরা এস দ্বারা প্রকাশ করব, ধারার যোগফল বা সামেশন। নেক্সট হচ্ছে ধারার একটা আই একটা ইনক্রিমেন্ট আছে, ওই I increment হচ্ছে কত করে বাড়তেছে ওইটা দেখব। ওকে, ধারার প্রথম পদ হচ্ছে এ, সমষ্টি হচ্ছে এস, আবার আই হচ্ছে আরেকটা চলক যেটা হচ্ছে ইনক্রিমেন্ট কত করে বাড়তেছে। দেন হচ্ছে আই মানে হচ্ছে প্রথম পদ, আর প্রথম ধারা করার ক্ষেত্রে প্রথম এস কে তুমি জিরো ধরে নিতে হবে। কি করতে হবে? জিরো ধরে নিতে হবে। আর আই এর যে ইনক্রিমেন্টটা হচ্ছে I equal কত করে বাড়তেছে ওইটা দেখতে হবে, আই এর সাথে কত করে বাড়তেছে ওইটা দেখতে হবে। ওকে, দেন হচ্ছে যে কাজটা করতে হবে, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S equal S plus I, S equal S plus I। তুমি যখন ধারার ম্যাথ করতে যাবা বা ধারা সি প্রোগ্রাম লিখতে যাবা, ফার্স্ট অফ তোমাকে প্রথম পদ I, S equal zero ধরে নিতে হবে। তারপরে এস সামেশন যখন তুমি নির্ণয় করবা, সামেশনের সূত্র হচ্ছে S equal S plus I, S equal S plus I। Then হচ্ছে ধরো ওইটাতে গেল। এখন আসো ধারা করার ক্ষেত্রে তোমার একটা শর্ত থাকবে, ধরো I smaller equal n, I smaller equal কি এন, ধরো ওইটা করার ক্ষেত্রে এটা কখন তুমি করবা? এটা তুমি কখন করবা? যখন হচ্ছে তুমি দেখবা কোনো একটা ধারা বাড়তেছে, কোনো একটা ধারা যখন বাড়বে তখন ধারার কন্ডিশন হচ্ছে এইটা। আবার কোনো একটা ধারা যখন কমবে, কমতে থাকবে, তখন I greater than equal কি এন। কোনো একটা ধারা যখন বাড়তে থাকবে কন্ডিশন হচ্ছে I smaller than equal n, I greater than equal কি এন। এটা ছিল বাড়ার ক্ষেত্রে, এটা কি কমার ক্ষেত্রে। ধরো 1 + 2 + এটা বাড়তেছে, তাই কন্ডিশন হচ্ছে এইটা। আর যদি ধারা কমতে থাকতো, ধরো 3 প্লাস হচ্ছে 2 + 1, এইভাবে যখন তার একটা ধারা কমতে থাকবে তখন হচ্ছে কন্ডিশন হচ্ছে I greater than equal n। এখন আমরা এই ধারাটা শুরু করব। ধরো এখানে একটা ধারা দেওয়া আছে, বলছে যোগফল নির্ণয় করে। এখন তুমি জানো বেসিক্যালি তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, hash include stdio.h, hash include stdio.h, তারপরে আবার hash include কর্নিয়া ডট এইচ, আবার দেন হচ্ছে মেইন ফাংশন, মেইন ফাংশন, তারপরে কি স্টার্ট করবা, স্টার্ট। ওকে ডান। এখন তোমাকে যে কাজটা করতে হবে যে আমি এখানে ইন্টিজার নিব নাকি ফ্লট নিব, যেহেতু এখানে ধারা দেওয়া আছে সবগুলো পূর্ণ সংখ্যা, তাই এখানে আমরা কি নিব, ইন্টিজার ইউজ করবো। যে ইন্টিজার হিসেবে কয়টা ইনপুট নিব, দেখো ধারা করার ক্ষেত্রে তুমি জাস্ট একটা ইনপুটই নিবা, ইনপুটটা হচ্ছে এই যে এন, ইনপুট কি এন, ইনপুট হিসেবে আমরা কি নিলাম এন। তারপর চলকগুলো দেখাই দাও, তুমি কি নিচ্ছ I, I equal কত 1, আই মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত 1। তারপরে এস ইকুয়াল কি, এস ইকুয়াল হচ্ছে 0। আমরা জানি ধারা করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল তুমি যখন সি প্রোগ্রাম লিখবা এস ইকুয়াল কি ধরবা, 0 ধরে নিবা, তারপর হচ্ছে সেমিকোলন। এখন হচ্ছে আমরা কি লিখবো, স্ক্যান এফ দেবো, যে স্ক্যান এফ পার্সেন্ট পার্সেন্ট, যেহেতু এখানে ইন্টিজার নিচ্ছি তাই আমরা কি দেবো ডি, কয়টা ইনপুট নিচ্ছি একটা, ইন পার্সেন্ট কি নিচ্ছি এন, ইন পার্সেন্ট এন। এখন ওই ধারাটাকে আমরা ফর লুপের সাহায্যে লিখবো, কিসের সাহায্যে, ফর লুপের সাহায্যে লিখবো। এখানে লিখবো হচ্ছে ফর, কি দিব, জাস্ট একটা ফর দিব, ফর দিয়ে আমরা এখানে লিখবো হচ্ছে দেখো আই, যেহেতু এটা ধারা বাড়তেছে 1 + 2 + 3, আমরা লিখবো হচ্ছে I less than equal কি n, I less than equal n, তারপর হচ্ছে I equal I less than equal n, তারপরে I equal I plus, দেখো তো ধারাটা কত করে বাড়তেছে, এখানে 1 2 3 এক এক করে, পার্থক্য কত 1, তাই আমরা লিখবো I equal I plus কত 1, সেমিকোলন। ওকে, এখন আমরা কি নির্ণয় করতেছি, ধারা সামেশন নির্ণয় করতেছি, তাই আমরা এখানে লিখবো যে s equal s equal s plus I, এটা হচ্ছে ধারার যোগফল, s equal s plus I। দেন হচ্ছে কাজ, আমি উপরে যাচ্ছি, দেন কি করবো, ধারা তুমি হচ্ছে s equal s plus I লিখে দিলা, এখন লিখবো হচ্ছে printf, printf একটা পার্সেন্ট দিবা, পার্সেন্টে ডি দিবা, দেওয়ার পর তুমি কি নির্ণয় করতেছো, তুমি হচ্ছে যোগফল নির্ণয় করতেছো, তাই এস দিবা, এস। ওকে, যেহেতু প্রিন্ট করে দিছো কাজ শেষ, তাই গেটস ফাংশন, তারপর কি শেষ করে দিবা। তো এটাই ছিল কোনো একটা ধারার সি প্রোগ্রাম। একটা টপিক শিখো, একটা টপিক শিখো, এই টপিকই শিখো আসবে এটা নিশ্চিত। ওকে, তাহলে ফার্স্ট অফ অল বলছে একটা ধারা দেওয়া আছে, একটা ধারা দেওয়া আছে, ধারা করার ক্ষেত্রে তোমার কিছু নিয়ম জানতে হবে, প্রথম পদ, তারপরে হচ্ছে যোগফল নির্ণয়ের সূত্র। ফার্স্ট অফ অল আমরা ইন্টিজার নিলাম, এন হিসেবে নিলাম, এখানে এনও থাকতে পারে, আবার কোনো সংখ্যা 200 পর্যন্ত থাকতে পারে। তাহলে ইন্টিজার এন, I এর ভ্যালু হচ্ছে 1, মানে প্রথম পদ 1, S equal 0 ধরে নিব, সেমিকোলন। নেক্সট স্ক্যানএফ, যেহেতু ইনপুট একটা পার্সেন্ট ডি, ইন পার্সেন্ট হিসেবে এন, কাকে নিয়েছি? এন কে নিয়েছি, সেমিকোলন। তারপরে ফর লুপের ভিতরে কন্ডিশনটা লিখে দিব, ফর লুপের ভিতরে কন্ডিশনটা লিখে দিব। জাস্ট হচ্ছে আমরা লিখবো I less than equal n। কেন লেস দেন ইকুয়াল এন লিখলাম? ধারাটা কিন্তু বাড়তেছে, যেহেতু ধারা বাড়তেছে I less than equal n কত করে বাড়তেছে? এক এক করে বাড়তেছে। তাহলে I equal I plus 1, তারপর সেমিকোলন। তারপর কি নির্ণয় করছো তুমি? যোগফল নির্ণয় করতেছো, তাহলে s equal s plus কি আই। তারপরে প্রিন্টএফ পার্সেন্ট ডি, তুমি যোগফল এখানে কি করবা? ফলাফলটা প্রদর্শন করে দিবা, সেমিকোলন। যেহেতু যোগফল তুমি প্রদর্শন করে দিছো, ফলাফল প্রদর্শন করে দিছো, গেটস ফাংশন, তারপরে কি শেষ।